অনেক দর্শক আমাদের ফোন দিয়ে আমাদের কাছে কান্নাকাটি পর্যায়ে, বাইরের দর্শক আছে যারা বিদেশে থাকে, প্রবাসে থাকে, বা আমাদের দেশীয় অনেক গাভী যারা কেনা আছে, অনেকেই আসলে ফোন দিয়ে মন খারাপ করে, দুঃখ করে, ভাই আমরা গাভী কিনে দুধ মিল পাই না, বা অনেক দাম পড়ে যায়, গাভীতে এসে আমরা পোষাইতে পারি না।
কেন কান্না? জি জি জি। আচ্ছা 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 আচ্ছা।
তা ওই দর্শকদের জন্যই আমরা তাদের রিকোয়েস্টে কিছু গাভী নিয়ে আসছি বাচ্চা ছাড়া।
আরিফ ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ জালাল ভাই, খুব ভালো আছি।
আচ্ছা, অনেকদিন পরে আসলাম, মাঝখানে অনেকদিন আপনাকে পাই নাই, কারণটা কি?
আসলে গ্যাপ বলতে গ্যাপ না, আমরা সারা বছর সার বিক্রি করি, সর্বোচ্চ সার বিক্রি করি আমরা আমাদের গোয়ালঘর থেকে।
আচ্ছা, সারা বছর। আচ্ছা, কোন কোন জাতের আইটেমের সারগুলা থাকে?
আমাদের এখানে ফ্রিজিয়ানও আছে এবং সর্বোচ্চ জাতমান কোয়ালিটি আপনার শাহিওয়াল, নেপালি গির, ব্রাহ্মা ক্রস, এই টাইপের সার আমরা সারা বছর বিক্রি করি এবং কুরবানি উপলক্ষে সর্বোচ্চ দেশি ভুট্টি সারগুলো আমরা বিক্রি করে থাকি।
আচ্ছা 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 আচ্ছা, মানে এক কথায় দেখা গেল যে চাহিদা মানে ফিল আপ করার জন্য যতটুকু সম্ভব হয় করতে আসেন চেষ্টা।
জি জি জি, মানে দর্শক যে যেটা চাহিদা আমরা চাহিদা পূরণ করতে পারি সারা বছর।
আচ্ছা, এখন আমরা কি দেখাইতে আসছি?
আজকে দেখাইতে আসছি অনেক দর্শক আমাদের ফোন দিয়ে আমাদের কাছে কান্নাকাটি পর্যায়ে, বাইরের দর্শক আছে যারা বিদেশে থাকে, প্রবাসে থাকে, বা আমাদের দেশীয় অনেক গাভী যারা কেনা আছে, অনেকেই আসলে ফোন দিয়ে মন খারাপ করে, দুঃখ করে, ভাই আমরা গাভী কিনে দুধ মিল পাই না, বা অনেক দাম পড়ে যায়, গাভীতে এসে আমরা পোষাইতে পারি না।
কেন কান্না? জি জি জি। আচ্ছা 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 আচ্ছা
তা ওই দর্শকদের জন্যই আমরা তাদের রিকোয়েস্টে কিছু গাভী নিয়ে আসছি বাচ্চা ছাড়া, একদম কম দামের।
আচ্ছা, মানে দর্শক ভাইদের কথা চিন্তা করে মাথায় নিয়ে এই কাজটা করা, কারণ আপনাদের তো সারের মানে পর্যাপ্ত কালেকশন।
জি জি, আমাদের সার সারা বছরই থাকবে, সার মাইনাস করে না, সারও আছে।
আচ্ছা, তারপরেও এই সুযোগ। আচ্ছা
গাভীটা আমরা তুলছি, কিছু দর্শক খুব ধরছে যে ভাই আমাদের ভালো দুধের দুধ মিল হয় এরকম ভালো দুধের কিছু গাভী দেন।
আচ্ছা আচ্ছা
আমরা চিন্তা করছি বাচ্চা ছাড়া ভালো দুধের গাভী আমরা প্রান্তিক পর্যায় থেকে সংগ্রহ করি যারা।
আচ্ছা আচ্ছা, তো আচ্ছা, ইনশাল্লাহ কালেকশন দেখলে আমরা বুঝতে পারবো আসলে কতটুকু ভালো।
জি ভাই, আপনি গরু দেখলে বুঝতে পারবেন।
আচ্ছা, তার শুরুতে আগে পরিচয়টা দিয়ে নেন সবার উদ্দেশ্যে।
আমার নাম হচ্ছে আরিফ, আর আমার ফার্মের নাম আমাদের গোয়ালঘর, এটা লেখা আছে।
আচ্ছা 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 আচ্ছা, জি জি জি।
আমাদের ফার্মে দাঁড়িয়ে কথা বলছি। আমার ফার্মের অবস্থান পাবনা জেলা, ভাঙ্গুড়া উপজেলা, ডাইন পাশে ভবানীপুর রোডে আমাদের খামার।
আচ্ছা, যেহেতু ভাই তার চাহিদা অনুযায়ী সংগ্রহ, দামের রেঞ্জটাও কিন্তু আবার চাহিদা অনুযায়ী মিল রাখতে হবে।
আজকে আমি যে দামে আছি, যেহেতু আমার প্রথম, এক দাম বলে দেবো, কোনো দাম দর নাই।
জি।
দর্শক দেখলেই বুঝতে পারবে যে এই গাভীগুলো নেওয়া যাবে কিনা,
আচ্ছা, তাহলে তো নতুন আর পুরাতন কেউ ঠকার কোনো জায়গা নেই, সবার জন্য ফিক্স।
কোনো ঠকার সম্ভাবনা নাই। আমার সামান্য 2-1 হাজার লাভ রেখে আমি দিয়ে দেবো প্রথম চালান।
আচ্ছা, সর্বনিম্ন দামটা কেমন হবে?
আজকে সর্বনিম্ন আপনার 13-14 কেজি একটা দুধের গাভী আছে, দিয়ে দিব 90,000 টাকায়।
জাত কি হবে?
এটা আপনার জার্সি জাতের গরু হবে, অরিজিনাল জার্সি হবে, শুধু বাচ্চাটা নাই জন্য দামটা কম পাবে।
জার্সি জাতের গাভী ৯০ হাজারে ১৩-১৪। আচ্ছা, এই বাচ্চা ছাড়া গাভী। আচ্ছা, আর বাকি কালেকশন কেমন? বাচ্চা সহ কি পাবেন না বাচ্চা ছাড়া এইসব?
বাচ্চা সহ পাবে, আমার কাছে আজকে নাই।
আচ্ছা,
দর্শক যদি আমাকে বলে যে বাচ্চা সহ গাভী লাগবে, আমি সংগ্রহ করবো ইনশাল্লাহ।
চাহিদা অনুযায়ী হবে কিন্তু কালেকশন ভাই যেগুলো আমরা দেখাবো মোট কয়টা গাভী দেখাতে পারবো আজকে?
জি ভাই, আজকে 7 পিস গাভী দেখাবো।
আচ্ছা, মোটগুলোর ভিতর জাত কি কি থাকবে?
আজকে হলস্টেইন ফ্রিজিয়ান থাকবে, জার্সি থাকবে, আপনার কিছু জার্সি হলস্টিয়ান ক্রস থাকবে, এরকম টাইপের।
আচ্ছা, দুধের রেঞ্জটা সর্বনিম্ন থেকে সর্বোচ্চ কিরকম হবে?
আজকে আপনার সর্বনিম্ন যেটা আপনার 12 কেজি দুধ আছে, আর সর্বোচ্চ আপনার 17-18 কেজি দুধ আছে।
আচ্ছা আচ্ছা,
এটা আপনার বাচ্চা ছাড়াই।
17-18 অব্দি গাভী দেখবে। আচ্ছা, বাচ্চা ছাড়াই 17-18, তাহলে তো বিগ বডির গাভী হবে মনে হয়।
জি ভাই, বিগ বডি আপনার 8-9 মণ ওজন আছে।
আচ্ছা, ৮ থেকে ৯ মণ।
গরু দেখলেই বুঝতে পারবে দর্শক।
কি বলেন ভাই, আসলে আপনি যে কথাগুলো বলতেছেন এগুলো কালেকশনে না যাওয়া।
জি ভাই, আমি যেহেতু সার বিক্রি করছি সর্বোচ্চ সততার ও নিষ্ঠার সাথে, কোনো রিপোর্ট নাই।
আচ্ছা, আপনাদের যে ওজনের আইডিয়াটা আপনারা অনেক ভালো বুঝবেন, ভালো দিতে পারবেন।
জি জি, আমার এখানে স্কেল আছে, আমরা স্কেল করার সুযোগ পাচ্ছি ভাই, যার জন্য ওজনটা আমাদের কাছে ইজি, একদম লিগেলি।
আচ্ছা আচ্ছা, একদম লিগেল তথ্য ভাবে দেওয়া সম্ভব। আচ্ছা, তো কথা বেশি বাড়াবো না, যেহেতু এত কথা বলতেছেন কালেকশন নিয়ে, আমরা শুরুতে কালেকশনে চলে যাই।
জি জি, ঠিক আছে ভাই, ঠিক আছে।
চলুন কালেকশন আগে দেখি, চলেন। প্রতিবেদনের সর্বপ্রথমে আমরা আজকে বিস্কুট কালারের গাভী দিয়ে শুরু করলাম। মোটামুটি বডিটা হচ্ছে মাঝারির থেকে একটু বড় হবে। গাভীটার জাতটা কি?
এগুলা আমাদের বাঘাবাড়ির যে মিনি জার্সি বলে, এগুলো আপনার লাল কালারের মিনি জার্সি, জার্সি কালার।
আচ্ছা, জাতটা হচ্ছে জার্সি, হয়তো মিনি জার্সিও হইতে পারে, কিন্তু সংগ্রহ কোথার থেকে ভাই এটা?
জি জি, এই গরুগুলো আমাদের প্রান্তিক পর্যায়ে, আমাদের এলাকার বাঘাবাড়ি আশেপাশের থেকে আমরা এগুলো সংগ্রহ করছি।
আচ্ছা, গাভীর মানে পুরা টাকচারটা দেখলে কিন্তু বুঝতে পারবে যে আসলে প্রান্তিক পর্যায় থেকে কেন গাভী সংগ্রহ করলে কি কি কিরকম থাকে, এটা দেখলে কিন্তু বোঝা যায়।
এই গরুগুলো জালাল ভাই, এই গরুগুলো আপনার দুধে কখনো ফাঁকি দিবে না, একদম লিগেলি প্রান্তিক পর্যায়ের গাভী।
আচ্ছা, বাচ্চা,
এগুলো আপনার মানে অনেকে ঠেকায় পরে বিক্রি করে।
আচ্ছা একদম বাচ্চাটাও স্কোয়ার, দহন করার মতো একটা গাভী। আচ্ছা
খুবই সুন্দর বাটতলা এবং ধারবান খুবই সুন্দর।
আচ্ছা, যে উলান পালান নিচে ভাই, দাঁত বয়স কেমন হয়েছে?
এটা আপনার ভাই 6 দাঁতের।
6 দাঁতের না?
জি,
এখন কি অবস্থায় আছে গাভীটা?
গাভীটা আপনার মোটামুটি 13-14 কেজি আপনার দুধ আছে লিগেলি।
রানিং 13-14 লিটার দুধ আছে না?
জি ভাই,
ভাই গাভীটার সাথে বাচ্চা কি হয়েছে? বাচ্চা কই?
বাচ্চাগুলো আসলে অনেক সময় মারা যায়, আবার অনেক সময় কেটে বিক্রিও করে দেয়।
আচ্ছা, এটা আপনার কি বাচ্চা ছাড়াই এইভাবে সংগ্রহ?
বাচ্চা ছাড়াই আমরা সংগ্রহ করছি ভাই।
আচ্ছা, বাচ্চা মানে যাই হোক, যেহেতু নাই সেহেতু না থাকার বয়স কতদিন?
এটা আপনার তাও মোটামুটি 3 মাসের কাছাকাছি।
3 মাসের কাছাকাছি।
জি ভাই,
তাহলে তো এখন একদম লিগেল দুধ,
একদম লিগেল ফ্রেশ দুধ, এটা আপনার কোনো রকম কোনো ভেজাল নাই।
মানে কমেরও অপশন নাই, বাড়ারও আর এরকম আহামরি অপশন নাই,
না না না, আপনার কোনো কিছুই করতে হবে না, শুধু আপনার দোয়ানোর টাইম হলে একটু পানি ছিটাই দিয়ে ইয়ে করলে আপনার পানান দিয়ে দিচ্ছে।
শান্তশিষ্ট হবে এমনি।
খুব শান্ত গরু।
আচ্ছা, দুবেলায় কয় লিটার দহন করতেছেন? যেটা লিগেল দহন করতেছেন সেটা বলেন।
এইটা আপনার 13 কেজির উপরে দুধ আছে ভাই।
13 কেজির উপরে পাবে।
জি
কয়দিন দুধ যাচাইয়ের জায়গা আছে?
জি জি ভাই,
কয়দিন দুধ যাচাই করে নিতে পারবে আপনি এখান থেকে?
এটা আপনার আসলে গরু 2-3 দিন আসে দেখে শুনে এখানে শুয়ে থাকে, খাওয়া দাওয়া করে যাচাই করে নেবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা, দামের কথা কিন্তু শুরুতেই বলছিলেন যে রিজনেবল প্রাইসে দেখাবেন, কত?
আজকে প্রত্যেকটা গরুই এক দাম বলে দেবো, কোনো দাম দর করার সুযোগ নেই, যেহেতু আজকে আমার প্রথম ভিডিও।
আচ্ছা, এটার ভাই ফিক্সড দাম কত টাকা?
আজকে এটা এক রেট ফিক্সড দাম আপনার 90,000 টাকা, মাত্র 90,000 টাকা।
মাত্র 90।
আমার কেনা কম আছে, 2,000 লাভ রেখে আমি দিয়ে দিব।
আচ্ছা, এই শুরুতে যে বলে দিলেন 90 হাজারের গাভী, এটাই সেটা না?
এটাই সেই গাভী। আসলে এই গাভীগুলো অন্যের হাতে গেলে 1,20,000-30 দাম চাইতো ভাই।
আচ্ছা, অনেক সুন্দর কালেকশন করছেন ভাই। চলেন পরবর্তী সিরিয়ালের গাভীটা আস্তে আস্তে দেখি।
ঠিক আছে,
এই প্রতিবেদনের 2 নাম্বার সিরিয়ালে আর একটা গাভী নিয়ে আসলেন। এটার কালার হচ্ছে একদম চকলেট কালারের, বডি প্রথমটার থেকেও বেশ বড়।
এটার জাতটা কি ভাই?
এটা অরিজিনাল আপনার মিনি জার্সি গরু, এটাও আপনার হচ্ছে পাথারে গরু আর কি।
আচ্ছা, পাথার থেকেই সংগ্রহ না?
জি জি।
আচ্ছা, এরকম কালারের গাভীগুলা, এরকম জাতমানের গাভীগুলা পাথার এলাকায় বেশি মিলে আমার যতটুকু জানা।
এই গরুগুলো আপনি দেখেন, গাভীগুলো একদম ছবির মতো গাভী, তলাটার সাইজ দেখেন অনেক সুন্দর।
আচ্ছা, দাঁত বয়স এটার কেমন?
এটা আপনার 4 দাঁতের গরু ভাই।
4 দাঁতের গরু না?
জি জি।
এখন কি অবস্থায় আছে গাভীটা?
এটা আপনার এখনো মোটামুটি 15-16 কেজি দুধ পাওয়া যাচ্ছে ভাই, একদম রানিং।
রানিং 15-16 না? এটাও কি বাচ্চা ছাড়া নাকি?
এটা বাচ্চা ছাড়া।
আচ্ছা, এটার বাচ্চা মারা যাওয়ার বা সংগ্রহ
এটা আপনার 2-2.5 মাস হয়েছে ভাই।
2.5 মাসের মতো ছাড়া যাবে।
জি,
আচ্ছা, উলান পালানের যে টাকচার ভাই,
একদম স্কোয়ার ভাই। এগুলো আপনার দুধের গরু দেখলেই বোঝা যায় যে এর মধ্যে দুধ আছে। এটা আপনার ধার বান সবকিছুই ঠিক আছে, কোনো রকম কোনো ডিস্টার্ব নাই।
আচ্ছা এগুলো তো যাচাই করেই কিনবে। আসলে ভিডিওতে এত কিছু নিলে ভিডিও অনেক লম্বা হয়ে যায়, যারাই কিনবে ভিডিও কলে পর্যাপ্ত জায়গা আছে যাচাই করার।
জি জি, অবশ্যই অবশ্যই যাচাই বাছাই করে নিবে।
আচ্ছা, এটারও বাচ্চাটা একদম স্কোয়ার ভাই, গ্যারান্টি কোয়ালিটির দিবেন।
জি ভাই,
দাম কত টাকা ফিক্স করছেন?
এটা আপনার লিগেল 15 কেজি গ্যারান্টি আছে। আধা কেজি দুধ কম হলে গরু নেওয়ার দরকার নাই, 15 কেজি দুধ পাবে আপনার।
আচ্ছা, একদম লিগেল 15, উপরে যাবে নিচে নামবে না এক কথায়।
জি জি, একদম 1,28,000 টাকা ভাই।
1,28,000 15 লিটার।
জি, একদম সিরিয়াল লাগে যাবে ভাই।
আজকে তো ভাই মনে হয় সিরিয়াল লেগে যাবে, অনেক সাশ্রয়ী মনে হচ্ছে গাভীগুলো।
এগুলো আপনার বয়সও কম, দুধও ভালো।
আচ্ছা, চলেন পরবর্তী কালেকশনটা দেখাই ভাই।
ঠিক আছে ভাই।
প্রতিবেদনের 3 নাম্বার সিরিয়ালে আর একটা গাভী নিয়ে আসলেন ভাই, এটার কালার হচ্ছে সাদা কালো, এটার জাতটা কি?
এটা আপনার জার্সির সাথে হলস্টেইন ফ্রিজিয়ানের ক্রস আছে ভাই।
আচ্ছা, তবে গাভীটা কিন্তু আড়াআড়িতে বেশ লম্বা।
এগুলো আপনার অনেক বিগ বডির গাভী, এগুলো গাভী আপনার গায়ে মাংস আছে, সুন্দর গাভী, বয়স কম।
আচ্ছা, মোটামুটি অনেক সুন্দর একটা টাকচারের গাভী। এটার দাঁত বয়স কেমন?
এটা আপনার 4 দাঁতের গাভী ভাই।
4 দাঁত না? শিং দেখে বোঝা যাচ্ছে যে অনেকটা কোয়ালিটি টাইপের শিং।
জি, আপনার ছোট সিং, আপনার বয়স অনেক কম।
আচ্ছা, কয় নাম্বার বাচ্চা ভাই এটা?
এটা আপনার দ্বিতীয় বাচ্চা।
আচ্ছা, বাটতলার কোয়ালিটি ভাই অনেক সুন্দর, তলামলা মিলায়।
প্রত্যেকটা গরুই আসলে বাটতলা এবং দুধ দেখে আমরা যাচাই বাছাই করেই নিয়ে আসি, যাতে আমার কাছ থেকে একজন দর্শক নিয়ে কখনোই যাতে প্রতারণার শিকার না হয়।
আচ্ছা, রানিং দুধের কথা চিন্তা করতে হলে কিন্তু ভাই এই টাইপের গাভীগুলা দ্বিতীয় বিয়ান তৃতীয় বিয়ানের গাভীগুলা কিন্তু একদম পারফেক্ট।
জি ভাই, জি জি জি।
আচ্ছা, এটার কিরকম টানতেছেন ভাই দুধ?
এটা আপনার 13 কেজি দুধ আছে ভাই, লিগেল, বাচ্চা ছাড়া।
আচ্ছা, এটাও বাচ্চা ছাড়া না? আচ্ছা, এটার বাচ্চা মারা যাওয়ার বয়স কতদিন?
এটা আপনার 1.5 মাস পার হয়েছে।
1.5 মাসের মতো পার হয়ে গেছে না?
জি জি,
আচ্ছা, গ্যারান্টি কত আর দাম কত এটারও বলে দেন।
একদম লিগেল 13 কেজি দুধ পাবে। এটা আপনার 1,25,000 টাকা দাম রাখছি।
1,25,000-এ 13।
জি,
আচ্ছা, মাথা নষ্ট কালেকশন ভাই, অনেক সুন্দর ভাই গাভীগুলা। 1 2 3 দেখে নিলাম।
জিনিস দেখে ভাই আমার কাছ থেকে গরু নিবে, কারণ হলো এখানে প্রতারণা হওয়ার সুযোগ নাই। যেহেতু আমরা সার বিক্রি করি, আমরা যাদেরকেই দিব একদম গ্যারান্টি সহকারে দিব ইনশাল্লাহ।
আর আচ্ছা ভাই, আমরাও ভাই দীর্ঘদিন যাবত এই প্রোগ্রামগুলো করে আসতেছি, আসলে জিনিস বুঝেই দাম।
জি জি,
আপনার জিনিসগুলো ভাই আমার কাছে মনে হচ্ছে যে না পর্তায় দামগুলো যাচ্ছে।
অবশ্যই মিল থাকবে ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই।
চলেন পরবর্তীটা আস্তে আস্তে দেখি ভাই।
ঠিক আছে।
প্রতিবেদনের 4 নাম্বার সিরিয়ালে আর একটা গাভী নিয়ে আসলেন, বেশ বড় সড়ো বডি, এটাও একদম চকলেট কালারের। এটার জাতটা কি ভাই?
জি ভাই, এটা আপনার হলস্টেইন ফ্রিজিয়ান গাভী ভাই।
হলেস্টিয়ান ফিজিয়ান।
জি জি,
আচ্ছা, আমরা যে বুঝি সাদা কালো মানেই হলেস্টিয়ান ফিজিয়ান, এই কালারের গাভীগুলো হলেস্টিয়ান ফিজিয়ান হয়?
না, এই কালারের গাভীগুলো হলস্টেইন ফ্রিজিয়ান হয়, শুধু সাদা কালো পাকড়া গরুই হলস্টেইন হয় না।
আচ্ছা
এগুলো আপনার কিছুটা জার্সির সাথে আর কি মিক্স করা আছে।
আচ্ছা, আপনার অভিজ্ঞতার আলোকে জাতগুলো বলে দিচ্ছেন, যার যেরকম মনে হবে সে সেরকম ধরে নিতে পারবে।
জি জি।
আচ্ছা, এটার ভাই দাঁত বয়স কেমন হয়েছে?
এটা আপনার 6 দাঁতে গরু ভাই।
6 দাঁত না? এবার কয় নাম্বার বাচ্চা এটা?
জি। এটা আপনার 2 নাম্বার বাচ্চা দিছে আর কি।
আচ্ছা ভাই, এটারও বাচ্চা নাই না?
আমার কাছে যে কয়টা গরু আছে কোনোটারই বাচ্চা নাই, বাচ্চা ছাড়াই সংগ্রহ করছি।
আজকে সবগুলাই বাচ্চা ছাড়া গাভী।
জি জি।
আচ্ছা, এটার ভাই মারা যাওয়ার বয়স কতদিন?
এটা আপনার 3 মাস চলতেছে ভাই।
3 মাস।
জি।
আর এই বাচ্চা ছাড়া দেখা গেলো যে অনেক গাভী পাওয়া যায় যে 4 দিন 5 দিন 7 দিন বয়স হয়, যেগুলা দুধ সঠিকভাবে।
ওইগুলো দুধ মিলবে না ভাই, দুধ সঠিক মিলবে না। আমাদের এগুলা একদম লিগেলি এই গরুগুলো আমাদের বাড়ির প্রান্তিক যারা মহিলারা পালে তাদের কাছ থেকে আমরা যাচাই বাছাই করে সংগ্রহ করি।
সেটাই ভাই, ওই গাভীগুলাতে দুধ মিলানোর জায়গা থাকে না, এগুলা দুধ মিলানোর জায়গা আছে, নিজের মতো করে দুধ মিলাই মিলাই কিনতে পারবে।
জি জি। আসলে হাটের যে গাভীগুলো ওইগুলোতে কিন্তু আসলে দুধ কোনোদিনই মিলবে না।
আচ্ছা, এটার ভাই দুধ কেমন আসবে আর দাম কত টাকা?
এটাও আপনার লিগেলি 12-13 কেজি দুধ আছে ভাই।
12 থেকে 13।
জি।
দাম কত টাকা পড়বে ভাই এটা?
এটা আপনার ওই আগের গাভীটার মতোই 1,25,000 টাকা রাখা যাবে।
1,25,000।
জি ভাই।
মাশাআল্লাহ, অনেক সুন্দর কালেকশন ভাই। চলেন পরবর্তী, এই দুধের রেঞ্জটা যদি ঠিক থাকে ভাই তাহলে কালেকশন।
100% দুধ ঠিক থাকবে, দুধ ঠিক না থাকলে গরু নেওয়ার দরকার নেই।
আচ্ছা, চলেন পরবর্তী সিরিয়ালের গাভীটা দেখি।
ঠিক আছে ভাই।
প্রতিবেদনের 5 নাম্বার সিরিয়ালে আর একটা সাদা কালো রঙের গাভী নিয়ে আসলেন ভাই। বডি মোটামুটি বেশ বড়, ডাবল বডির একটা গাভী।
জি জি।
জাত কি এটার ভাই?
এটা আপনার অরিজিনালি হলস্টেইন ফ্রিজিয়ান গাভী।
আচ্ছা, এর আগেও যেটা হলস্টেইন ফ্রিজিয়ান বললেন, আসলে সবাই যে এই কালারের গাভীগুলাকে হলস্টেইন ফ্রিজিয়ান বলেছেন।
জি জি। আসলে এই কালারটা মানুষের কাছে মানে পরিচিত হয়ে গেছে।
আচ্ছা, এটার দাঁত বয়স কেমন হয়েছে?
এটা আপনার 6 দাঁতে গরু ভাই।
6 দাঁত না?
জি জি।
আচ্ছা, এটাও সেকেন্ড টাইমের।
সেকেন্ড টাইম বাচ্চা দিছে।
বাচ্চাটা মা, এটারও কাটার বয়স কতদিন ভাই?
এটা আপনার 2.5 মাস বয়স হয়ে গেছে।
2.5 মাস না?
জি জি।
আচ্ছা, 4টা বাট একদম স্কোয়ার ভাই।
একদম স্কোয়ার এবং সুন্দর।
আর প্রত্যেকটা গাভী ভাই দেখে মনে হচ্ছে একদম বাছাই করে নিয়ে আসা।
মানে আমাদের আসলে ওই রকম পাইকারি ভাবে কিনি না, এক পিস দুই পিস করে আপনার জাত দেখে বাড়ি বাড়ি থেকে আমরা সংগ্রহ করি ভাই।
আচ্ছা, ওলান পালানের যে টাক্সার অনেক সুন্দর, এটারও তো দুধ একদম ক্লিয়ার তাইলে।
এটা আপনার 13-14 কেজি দুধ আছে ভাই।
রানিং 13 থেকে 14 কেজি না?
জি জি।
আচ্ছা, একদম দেখে শুনে যাচাই করে নেওয়ার জায়গা তো আছে প্রত্যেকটা গাভী।
জি ভাই।
এটার দাম কত টাকা রাখবেন?
এইটা আপনার 1,35,000 টাকা দাম রাখছি।
1,35,000।
জি।
আচ্ছা, আর প্রত্যেকটা গাভী কি একদম ফিক্সড?
প্রত্যেকটা গাভী ফিক্সড। তারপরে যে কোনো দর্শক ভাই ফোন দিয়ে নিতে চায়, যেহেতু আমার প্রথম ফিক্সডই বলা চলে, সামান্য কিছু সম্মানই করা যাবে।
জি জি,
জি জি।
সম্মানই হবে না। আচ্ছা, যদি ভাই কেউ জোড়ায় টোড়ায় মিলায় নেয় যে আমি দুইটা একসাথে নিব কিংবা 4টা একসাথে নিব, সেক্ষেত্রে কি একটু সুযোগ পাবে?
দেওয়া যাবে ইনশাল্লাহ, দেওয়া যাবে ভাই। জি জি। অবশ্যই সুযোগ দেওয়া হবে, তাকে অবশ্যই আমরা সম্মানই করবো ইনশাল্লাহ।
আচ্ছা, তো চলেন পরবর্তী সিরিয়ালের গাভীটা দেখি।
ঠিক আছে।
এই প্রতিবেদনের 6 নাম্বার সিরিয়ালে আর একটা সাদা কালো রঙের গাভী নিয়ে আসলেন ভাই। প্রত্যেকটা গাভীরই ভ্যান পাইপ ট্যান পাইপ মিলায় মোটামুটি সকল বৈশিষ্ট্যই বিদ্যমান।
এই গরুগুলো জালাল ভাই যদি বাচ্চা থাকতো এগুলো আপনার 2 লাখের পারের গরু ভাই।
জি জি। আচ্ছা, এখন তো দুধের টাকা দিয়েই গাভীগুলা মানুষ হয়ে যাবে।
শুধুমাত্র বাচ্চা নাই জন্যই এই গরুগুলো আপনার কম দামে আমরা কিনতে পারতেছি এবং বিক্রি করতে পারতেছি, কিন্তু দুধের রেকর্ড ভালো।
আচ্ছা, এটার দাঁত বয়স? আচ্ছা, এটার দাঁত বয়স 6 দাঁত না?
এটা আপনার 6 দাঁতে গরু ভাই। জি জি।
আচ্ছা, এটার এখন ভাই কি অবস্থা? বাচ্চা মারা যাওয়ার রানিং 13-14 কেজি, বাচ্চা কাটার বয়স কতদিন এটা?
এটা আপনার 13-14 কেজি দুধ আছে ভাই। বাচ্চা আপনার মোটামুটি 2 মাস প্লাস হয়েছে।
2 মাস প্লাস হয়ে গেছে না?
জি জি।
আচ্ছা, তো এখন রানিং যে 13-14 কেজি পাচ্ছেন, এটা তো সঠিকভাবে দেখে শুনে নিতে পারবে।
একদম যাচাই বাছাই করে আমার এখানে থাকা খাওয়ার ব্যবস্থা আছে, দেখে শুনে নিয়ে যেতে পারবে।
আচ্ছা, বাটগুলার কোয়ালিটি ভাই অনেক সুন্দর, মানে দহন করার মতোই বাট এক কথায়।
এমনি শান্তশিষ্ট হবে তো গাভীগুলা?
জি জি, 100% শান্তশিষ্ট। এগুলা গরু আমাদের এলাকায় যারা প্রান্তিক মহিলারা লালন পালন করে ভাই এগুলা গরু।
আচ্ছা, অনেক সুন্দর কালেকশন করছেন ভাই।
জি জি,
এটার ভাই দাম কত টাকা পড়বে?
এইটা আপনার ওই আগের গরুটা বলতে 1,45,000 টাকা জোড়া আর কি, 1,35,000 টাকা।
1,35,000।
জি
এখন তো ভাই এই যে দুধটা পাচ্ছে, এই দুধের টাকা দিয়ে গাভীগুলা মানুষ হয়ে যাবে একদম, মানে আবার রেডি রেডি ভাব হয়ে যাবে।
জি জি। আবার যেটা আপনার প্রেগনেন্ট হয়ে যায় তখন আপনার এই দুধের টাকা দিয়ে গরু মানুষ হয়ে যাবে, আপনার গরুটা আপনার বাচ্চাটা লাভ হয়ে যাবে তখন।
আচ্ছা, সেক্ষেত্রে দেখা গেলো যে ভালো একটা প্রফিট কিন্তু এখান থেকে বের করা সম্ভব।
জি জি, আপনার এগুলো গরু বডি আছে ভাই, অনেক মাংসওয়ালা গরু।
আচ্ছা আচ্ছা, চলেন পরবর্তীটা আস্তে আস্তে দেখি।
ঠিক আছে।
প্রতিবেদনের 7 নাম্বার সিরিয়ালে আর একটা ডাবল বডির গাভী নিয়ে আসলেন ভাই, এটাও সাদা কালো রঙের ভাই, এটার জাতটা কি?
এটা অরিজিনাল জাতের হলস্টেইন ফ্রিজিয়ান, একটা বিগ বডির গাবি।
আচ্ছা, বডি দেখেই বোঝা যাচ্ছে ভাই আসলে।
এটা বডিতে মাংসই আছে আপনার, পিওর 9 মণ মাংসই আছে।
আচ্ছা, যারা প্রতিনিয়ত ভাই ভিডিওগুলো দেখে তারা কিন্তু মানে ভিডিও দেখলেও আইডিয়া করতে পারে।
ভিডিও দেখলে আন্দাজ করতে পারবে গরুটার জাতমান কেমন, কেমন দুধ আসতে পারে এবং গরুটার বয়স কেমন। এগুলো ভিডিও যারা দেখে বা যারা ভিডিও দেখে গরু কেনে তারা দেখলেই বুঝতে পারবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, এটার দাঁত বয়স কেমন হয়েছে ভাই?
এটা আপনার 6 দাঁতে গরু ভাই।
6 দাঁত না? আচ্ছা আচ্ছা, দেখেই বোঝা যাচ্ছে মানে শরীর স্বাস্থ্যে কোনো ঘাটতি পড়ে না।
জি জি, একদম জোয়ান গরু।
অনেক গাভী আছে যে ভাই বাচ্চা কাটার পরে শরীর স্বাস্থ্য ভেঙে যায়।
এটা আপনার সবে মাত্রই আপনার মোটামুটি 20-25 দিন হয়েছে বাচ্চা কাটছে ভাই।
আচ্ছা, উলান পালানের যে টাকচার, বাচ্চাটাও মোটামুটি অনেক সুন্দর।
জি জি, এগুলো ভাই আপনার স্কোয়ার উলান যেগুলো বলে, সুন্দর উলান, মানে একটা সুন্দর গরুর যে বৈশিষ্ট্য, যে একটা দুধের গরুর বৈশিষ্ট্য থাকে, এগুলো আপনার সেরকম।
আচ্ছা, এ যাবৎ মোটামুটি যে কটাই গাভী দেখালাম ভাই কোনো ক্রস গাভী পাই নাই না।
আমার কাছে ভাই ক্রস গাভী নাই আসলে, এগুলো আপনার অরিজিনাল জাতের, শুধু বাচ্চা নাই। বাচ্চা থাকলে এই গরুটার দাম 3,50,000 বা 3 লক্ষ টাকায় বেচা বিক্রি হতো।
আচ্ছা, এটা রানিং দুধ কয় লিটার পাবে ভাই?
এটা আপনার 16 কেজি দুধ আছে ভাই, একদম রানিং দুধ আছে।
16 কেজি রানিং দুধ। আচ্ছা, নিজের মতো দুধ দহন করে যাচাই করে নেওয়ার জায়গা আছে আরিফ ভাইয়ের এখানে, দেখে শুনে নেবে।
অবশ্যই সুযোগ আছে ভাই।
এটার সিঙ্গেলের দাম কত টাকা রাখবেন?
এটা আপনার আসলে ওই 2 লাখ 3 লাখ না, আপনার 1,80,000 টাকা বিক্রি করা যাবে।
1,80,000। আর জিনিস বুঝে দাম, জিনিস যেরকম দামও সেরকম হবে।
জি ভাই, এর বডিতে ভাই 9 মণ মাংসই আছে ভাই, একদম লিগেলি।
আচ্ছা, এই বড় গাভীগুলো ভাই ক্যামেরা তো ভাই পরিমাপ করা যায় না।
বড় গাভী ক্যামেরাতে ধরে না, তারপরে আমাদের স্কেল আছে, আমাদের মাপার বুঝ করার যন্ত্র আছে।
আচ্ছা, আপনারা সঠিকটা বলতে পারবেন, এটা তো আমি শুরুতেই বলে দিলাম, যারাই কিনবে প্রয়োজনে নিজের মতো করে স্কেল করেও নিতে পারবে।
অবশ্যই ভাই, অবশ্যই অবশ্যই। এইসব গাভী আসলে এগুলো বিগ বডির একটা গাভী, এটা যদি আপনার সাথে বাচ্চা থাকতো এর 2.5-3 লাখ টাকার দাম সবসময় আছে।
আচ্ছা ভাই, যে গাভী কয়টা দেখালাম আমরা, এগুলা নিতে হলে তো ভাই যোগাযোগের প্রয়োজন। আপনার ফোন নাম্বারটা নিজে মুখেই বলেন।
জি জি, আমার নাম হচ্ছে আরিফ, আমার ফার্মের নাম আমাদের গোয়ালঘর, সবাই চেনে আমাদের।
জি জি,
বিশ্বস্ত প্রতিষ্ঠান, আমরা ব্যবসা করি সারা বছর। আর আমাদের ফার্মের অবস্থান পাবনা জেলা, ভাঙ্গুড়া উপজেলা, ভবানীপুর রোডে।
আচ্ছা, ফোন নাম্বারটা বলেন যদি স্ক্রিনে দিয়ে দেবে।
01306575656।
ইমো হোয়াটসঅ্যাপ সব তো আছে না?
এটা ইমো হোয়াটসঅ্যাপ সবকিছুই আছে, যে কোনো সময় ফোন দিয়ে চলে আসতে পারবে ইনশাল্লাহ।
আচ্ছা, যে কোনো সময় ফোন দিন। আচ্ছা, একদম কোনো সংক্ষেপে মেসেজ বা পরামর্শ সবার উদ্দেশ্যে।
আসলে সবচাইতে বড় ব্যাপার হলো যারা গাভী লালন পালন করেন বা ষাঁড়ও লালন পালন করেন, আমি বলবো যে আপনার 20টা ষাঁড় আছে, আপনি 5টা গাভী পালেন, আপনি 5টা গাভীতে আপনার ষাঁড়গুলো পালন হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর সবচাইতে বড় ব্যাপার, আপনি গাভীর দুধের টাকা দিয়ে আপনার সার পালন হয়ে যাবে।
গাভীর দুধের টাকা দিয়ে। আচ্ছা
আর গাভী যদি কেনেনি তাহলে আপনি জাত কিনবেন ভাই, জাত ধরে গাভী কিনবেন, তাহলে আপনি কখনোই ঠকবেন না।
আচ্ছা,
ওটা বিক্রি করার সময় পয়সাতে বিক্রি করতে পারবেন।
বিক্রি করার সময় টেনশন করতে হয় না, দুধ নিয়েও টেনশন করতে হয় না।
জি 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 ভাই,
তো আরিফ ভাই আজকে এ পর্যন্তই থাকে, এখন থেকে তো প্রতি সপ্তাহেই রেগুলার আপনাকে পাওয়া যাবে।
প্রতি সপ্তাহে আপনার চ্যানেলে দেখতে পাবে দর্শক ইনশাল্লাহ।
আচ্ছা, তো আরিফ ভাই ভালো থাকবেন ইনশাল্লাহ, আগামী সপ্তাহে হয়তো আবার দেখা হবে, কথা হবে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।